আসসালামু আলাইকুম। জুলাই আন্দোলনের শহীদের সংখ্যা আরও একজন কমল। এর আগে এরকম কয়েকজন পাওয়া গিয়েছিল যারা প্রকৃতপক্ষে মারাই যায়নি, অথচ তাদের জুলাই আন্দোলনে শহীদ বলে ঘোষণা দিয়ে মামলা বাণিজ্য করেছে একটি চক্র। যেমন কিছুদিন আগেই ময়মনসিংহে মোহাম্মদ সেলিম যাত্রাবাড়ি থানায় একটি মামলা করে যে তিনি জুলাই আন্দোলনে যাত্রাবাড়িতে মারা যান শহীদ, অথচ তিনি মারা যাননি, দিব্যি এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। তারপর আমরা দেখেছি যে একজন স্ত্রী মামলা করেন, তার স্বামী জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, অথচ স্বামী থানায় গিয়ে হাজির হন। এরপরই আজকে একটি সংবাদ প্রকাশিত হলো কালের কণ্ঠে, সেখানে গাজীপুরের জাহিদ, যাকে গত 6 আগস্ট 2024-এ মৃত দেখিয়ে কেরানীগঞ্জ থানায় 118 জনের বিরুদ্ধে একটি মামলা করা হয়েছে, অথচ সেই জাহিদ নিজেই বলছেন আমি আসলে মরি নাই, আমি বেঁচে আছি।
আমি আসলে মরি না, আমি বেঁচে আছি।
শুধু এটাই না যে আমরা দেখেছি এই জুলাই আন্দোলনে শহীদ হয়নি, মারা গেছেন স্ট্রোক করে, এমনকি মারা গেছেন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে বা বিভিন্ন কারণে কেউ আত্মহত্যা করেছেন, তাদেরও এই জুলাই আন্দোলনে শহীদ বলে ঘোষণা দিয়ে মামলা বাণিজ্য করেছে একটি চক্র। এখন প্রশ্ন হচ্ছে, এই তালিকাগুলো তো জাতিসংঘ প্রকাশ করেছে, জাতিসংঘে গিয়েছে, এখন কি জাতিসংঘ আবার সংশোধনী করে তালিকা প্রকাশ করবে? জাতিসংঘ কি তার ভুল স্বীকার করে নিবে? আমার তো তার মনে হয় না। তাহলে জাতিসংঘ নিজেও যে ভুল রিপোর্ট করে, পক্ষপাতিত্ব করে, তার চেয়ে বড় প্রমাণ কি আর হতে পারে? জাতিসংঘের মতো একটি প্রতিষ্ঠান যাচাই বাছাই ছাড়া একটি তথ্য দিয়ে দিল, জাতিসংঘ নিজেও পক্ষপাত দুষ্ট, এটা প্রমাণ হয় এর মধ্য দিয়ে। শুধু এটা না, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর গোইন লুইস তিনি বলেছেন, অন্তর্বর্তীমূলক নির্বাচন মানে সব দলের অংশগ্রহণ বোঝায় না, বোঝায় সব শ্রেণীর পেশার মানুষের অংশগ্রহণ। অথচ বিগত সময়ে গলা ফাটিয়ে ফেলছে বিভিন্ন মাধ্যম, সংবাদ মাধ্যম এবং জাতিসংঘ অন্তর্বর্তীমূলক ইনক্লুসিভ নির্বাচন মানে সব দলের অংশগ্রহণ। এই যে দ্বিচারিতা, তাদের দ্বিমুখিতা, তারা যে কাদের পক্ষ হয়ে কাজ করে, এটি বুঝতে কারো বাকি আছে বলে আমার মনে হচ্ছে না। এবার আসা যাক যে গাজীপুরের জাহিদকে নিয়ে। এই জাহিদ আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সেই সময় তার বাবাকে মামলা করার জন্য প্ররোচিত করে কেরানীগঞ্জের শাহজাহান সম্রাট, যিনি বর্তমানে এনসিপির একজন নেতা। জাহিদের বাবা জাহিদ এবং জাহিদের ফ্যামিলি থেকে এই অভিযোগটি করা হয় যে এই শাহজাহান সম্রাট তার বাবাকে যে টাকার পাওয়ার লোভ দেখিয়ে মামলা করতে প্ররোচিত করে। প্রতিবেদনে এটি উঠে এসেছে। তারা 6 আগস্ট 118 জনের নামে মামলা করেছে এবং সেই মামলায় অনেকে জেলও খাটছে। অথচ 4 মাস, মামলার 4 মাস পরে জাহিদ নিজে আদালতে হাজির হয়ে 164 ধারায় জবানবন্দি দিয়েছেন, তিনি মরেননি, তিনি বেঁচে আছেন। তারপরও মামলাটি নিষ্পত্তি হয়নি। ওই মামলার আসামিরা এখনো জেল হাজতে জেল খাটছে। এই হচ্ছে অবস্থা। ওই মামলার যে মামলা নিয়ে যে কথোপকথন করেছেন জাহিদের বাবার সাথে সেই শাহজাহান সম্রাট, তার একটি রেকর্ডও প্রকাশিত হয়েছে। এই রেকর্ডটি আপনারা শুনলে এখন বুঝতে পারবেন।
দৌড়াদৌড়ি করতে হবে, ওই যে কাগজগুলো জমা দিতে হবে মন্ত্রণালয় নিয়ে, মনে করেন যে জমা দিলে সপ্তাহখানেক ভিতরে কিন্তু সবাই কিন্তু পাচ্ছে। হ্যাঁ, প্রায় 30 লাখ টাকা করে বাড়ি মালিক, কারণ এই মামলা তো কপি তো চলে গেছে এই যে জানিস নাকি, আপনি আইসা চলে আসেন, আমি আপনাকে যেটা বলছি এটা এই যে করবো ইনশাল্লাহ। আর এই যে এখানে তো টাকা পয়সা লাগবে খরচ করতে, খরচ কোনো নাই, দৌড়াদৌড়ি করতে টাকা লাগবো না, এগুলো দিব না, আপনি আসেন। এখন কোনো শয়তানের পরামর্শ নেবেন, আপনার সমস্যা হবে, না আমার কোনো সমস্যা হবে, আপনার সর্বোচ্চ সমস্যা হয়ে যাবে। বুঝছেন? যদি আপনি যদি না আমি বাঁচবো, বাঁচতে চাই, আর যদি না আমি এটা করবো আত্মহত্যা করবো, তাহলে ওইটা আপনার বিষয়।
অথচ এই রেকর্ডটির কথা অস্বীকার করেছেন বর্তমান যে এনসিপির নেতা তিনি। যখনই তার কাছ থেকে জানতে চাওয়া হয় যে আপনি এই যে জাহিদকে নিয়ে একটি মামলা করেছেন, তিনি বলেছেন নাউজুবিল্লাহ, তিনি এর কিছুই জানেন না। মানে বুঝতে পারছেন যে একজন মানুষ একটা কাজ করে কিভাবে অস্বীকার করে। তিনি আরো বলেন, এরকম কিছু হয় নাই ভাই, আমি কোনো মামলা টামলায় জড়িত না, আমি এগুলা করি নাই, হ্যাঁ, জাহিদ নামে কারো বিষয়ে আমি কোনো মামলা করি না। এই হচ্ছে বর্তমান অবস্থা। আসলে জুলাই আন্দোলন নিয়ে যে মেটিকুলাস ডিজাইনের কথা খোদ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই আমেরিকাতে বিল ক্লিন্টনের একটি অনুষ্ঠানে বলেছিল এবং সেখানে মাস্টার মাইন্ডকেও পরিচয় করিয়ে দিয়েছিল, তার প্রমাণ কিন্তু আস্তে আস্তে হচ্ছে, বিভিন্নভাবে বের হয়ে আসছে সেই ডিজাইনের গল্পগুলো। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।